দাও টান।
মাছ উঠবো না।
হুম, মাছ তো ওঠারই দরকার। উঠছে সে একটা ভিউ বড়া। সব এই তো আলু, গাঙ্গের নিচে এই যে সব দেখতেছেন সব আলুর চাষ।
আলু চাষ, আলু চাষ
এইগুলি আলু মনে করেন মনের মন আলু নেন থেকে মানুষে। এই দেখতে পাচ্ছেন সব আলু, এই আলুর বাগানের মালিক।
চিন্তা করতে না।
এইসব এইসব আলু উনি করছে, খুব কষ্ট দেখেন
এগুলো সব মানুষকে দেওয়া হয়,
উনি দান করে, কারণ এইদিকে অনেক গরিব টরিব আছে, তাদেরকে এইসব আলু দান করে থাকে আর কি।
যে যেমন নিতে পারে।
আর আরেকদিন দেখতে পাচ্ছেন টঙ্গের উপরে, হ্যাঁ হয়েছে ওই নদীর ওই পারে যে সব আলুর গুলি দেখতেছেন, ওই আলুর মালিক হয়েছে হ্যাঁ।
আমি এই নদীর মালিক।
সেই পারে কিছু গরিব আছে তা করে দান করে সেই সব আলু। তাই আজকে আইসি দেখবার লাগে আলুর বাগানটি। দেখেন কত্তানি বড় বড় গাছ হয়েছে, একটা আলুর নিচে কয় কেজি হইব? হ্যাঁ কত কেজি হইতে একটা গাছের তলে আলু?
হ্যাঁ, একটা ধরেন না সব মিলে আমার এবার এক টন আলু হইব, এক টন
এক টন। কত জায়গার মধ্যে করছো?
করছি। কত নিব, দুই কাটা।
দুই কাটা।
এইখান থেকে ওইখান পর্যন্ত আমার, পরে বাকিটুকু আরেকজনের।
ও তাহলে মানে দানশীল লোক অনেক আছে আমার এদিকে। প্রচুর ভিটামিন আছে গাছের মধ্যে, মাটির মধ্যে। এই ভিটামিনের কারণে কিছু দেওয়া লাগে না। দেখেন আলুর গাছে একটা কত বড় বড় হয়েছে, অনেকদিন ধরে দেখি না, আজ খাইলাম। আলু টানতেছে। হেফার আলুর বাগানের মালিক। তুমি তুমি কত করলা আলু?
ওনার আবার মিষ্টি আলু, মিষ্টি আলু আছে ওনার আবার।
আমার আছে, আমার আড়াই কাটা আছে।
আড়াই কাটা।
ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে মিষ্টি আলু, ওই যে ওই যে ওই সাইডে মিষ্টি আলু।
কোন সাইডে? ও মিষ্টি আলু আছে।
আর
ও মেলা অনেক কিছু বেরাচ্ছে। আসলে দানশীল লোক তারা। আমরা বেশি একটা কিছু করতারি না, যেমনি করি নাঙ্গরি লাগে তা করে আর কি আমরা দেখাইতাছি, কারণ অনেক জায়গা ধরে করছি। দেখবেন আলু আর আলু, এটা সব হয়েছে আলুর বাগান। পানিও কম, শীতের মৌসুম, আলুটাই মনে করেন সবচেয়ে বেশি হয় আলু ওলা। দাও টান দাও একটা।
আলুর বেহারি কে ব্যাপারটা, আলুগুলা গোয়া
আলুর বেহারি। হ্যাঁ আচ্ছা যাই হোক, ওই কি কি স্মেল আইতাছে না?
আলুর বেহারি আমরা।
হ্যাঁ আলু সহ বাগান সহ দেখায় মালিক ঘরে এমনি করে। ওয়াও,
So beautiful, so elegant,
Just looking like a wow.
looking like a wow wow. <laughs>